ভুলেও মুখে তুলবেন না এই পাঁচটি জিনিস, সারা বছর টাকা পয়সা চলে যাবে রোগের পিছনে। নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি ভগবানের কৃপায় আপনারা সবাই ভালো আছেন, আপনাদের পরিবার সুখে স্বাচ্ছন্দ্যে রয়েছেন। রথযাত্রা চলে গেছে, সামনেই আসতে চলেছে রথের পুনর্যাত্রা, অর্থাৎ উল্টো রথযাত্রা। রথযাত্রার দিন প্রভু জগন্নাথ দেব তার ভ্রাতা প্রভু বলরাম দেব এবং ভগিনী সুভদ্রার সাথে রথে চড়ে মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে গিয়ে থাকেন। ঠিক এক সপ্তাহ পরে আবার রথে চড়ে তিনি তার বাড়িতে ফিরে আসেন, অর্থাৎ উল্টো রথযাত্রার দিন ফিরে আসেন। এই বছর উল্টো রথযাত্রার দিন নিয়ে অনেকের মধ্যেই অনেক দ্বন্দ্ব রয়েছে। এই বছর আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের তিথিতে 15 দিনের জায়গায় 13 দিন রয়েছে, তাই এই বছর উল্টো রথযাত্রা দুদিন পড়েছে। এক 15 জুলাই সোমবার এবং 16 জুলাই মঙ্গলবার। বন্ধুরা, আপনাদের নিকটবর্তী মন্দিরে যেই দিনই উল্টো রথযাত্রা পালন করা হোক না কেন, আপনারা সেই দিনই এই খাদ্য তালিকার যে বিধি নিষেধগুলো পালন করবেন। প্রভু জগন্নাথ দেবের কৃপাদৃষ্টি সবসময় আপনাদের মাথার উপরে থাকবে। পঞ্জিকা অনুযায়ী গোস্বামী মতে পথের পুনর্যাত্রা 15 জুলাই সোমবার এবং স্মার্ত মতে 16 জুলাই মঙ্গলবার পড়েছে। বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। যদি ভালো লাগে তাহলে আপনি আপনার পরিজন বন্ধু বান্ধবকে শেয়ার করুন এবং ভালো লাগলে কমেন্টে লিখুন শ্রী জগন্নাথ দেবের জয়। বন্ধুরা, এই সোজা রথ এবং উল্টো রথ এই দুই দিন আমাদের হিন্দু মতে ভীষণই পবিত্র দিন। এই রথযাত্রার দিন আপনারা আপনাদের যে কোনো শুভ কাজ করতে পারেন, এর জন্য কিন্তু কোনো রকম পঞ্জিকা দেখার দরকার হয় না।
প্রভু জগন্নাথ দেবের কৃপাদৃষ্টি সবসময় যাতে আমাদের মাথার উপরে থাকে, সেই কারণে কিছু খাদ্য তালিকার বিধিনিষেধ আমাদেরকে মেনে চলতে হয়। এই খাদ্য তালিকার বিধিনিষেধগুলো আমরা মেনে চললে আমাদের পরিবার থাকবে সুস্থ, সবল, সুখে স্বাচ্ছন্দ্যে ভরে উঠবে। যদি কোনো কারণবশত সোজা রথযাত্রার দিন এই খাদ্য খাবারের বিধিনিষেধ পালন না করে থাকেন, তবে উল্টো রথযাত্রার দিন প্রভু জগন্নাথ দেবের কাছে ক্ষমা প্রার্থনা করে বিধিনিষেধগুলো মেনে চলুন। আর যদি সোজা রথযাত্রার দিনও আপনারা এই খাদ্য তালিকার বিধিনিষেধগুলো মেনে চলেন, তবে অবশ্যই উল্টো রথযাত্রার দিনও মেনে চলুন। তাহলে আপনারা আপনাদের পূর্ণ ফল পাবেন। সনাতন ধর্মে অনেক তিথিতে অনেক খাদ্য খাবারের বিধিনিষেধ আছে। অনেকের মতেই এই নিয়ে অনেক প্রশ্নও রয়েছে। এর কারণ হয়তো ওই সময় ওই খাদ্য খাবারগুলো খেলে হয়তো হজম হতে অসুবিধা হতে পারে, হয়তো শরীর স্বাস্থ্যের প্রবলেম হতে পারে। বন্ধুরা, আমরা কেউই চাই না আমাদের শরীর স্বাস্থ্য খারাপ হোক, কারণ আমরা জানি যাদের বাড়িতে, যাদের সংসারে অসুস্থতা ঢুকে গেছে তাদের কতটা পরিমাণে অর্থ ব্যয় হয় শুধুমাত্র চিকিৎসার ব্যাপারে। উপার্জনের প্রায় বেশিরভাগ অংশই বেরিয়ে যায় রোগের চিকিৎসাতে। তো সেই কারণে বন্ধুরা, আমাদের শরীর স্বাস্থ্য সুস্থ থাকুক, সেটাই কিন্তু আমরা সবসময়ই চাই। সোজা রথের মতনই উল্টো রথযাত্রাতেও আপনারা আপনাদের খাবারের বিধিনিষেধগুলো মেনে চলুন। এই দিনগুলোতে কোনো রকমভাবেই আমিষ জাতীয় মানে মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন মুখেও তুলবেন না। পুজোর আগে উপোস থেকে প্রভু জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করে তারপরে সেই ভোগ গ্রহণ করুন। বন্ধুরা, আপনাদের ঘরে যদি প্রভু জগন্নাথ দেবের মূর্তি না থাকে, তবে শ্রীকৃষ্ণ বা প্রভু নারায়ণের মূর্তিতে পুজো করুন। তার আগে তার মূর্তিকে গঙ্গা জল, দুধ দিয়ে স্নান করিয়ে তারপরে তাকে ভক্তি ভরে পুজো নিবেদন করুন।
দ্বিতীয়ত, কোনো লাল বা সবুজ রঙের শাক খাবেন না, যেমন লাল শাক, পুঁই শাক, কলমি শাক, কোনো রকম শাকই এই দুদিন কিন্তু খাবেন না। শোনা যায় যে স্নানযাত্রার পরে প্রভু জগন্নাথ দেব যখন জ্বরে পড়েছিলেন তখন তিনি কলমি শয্যা এবং পটলের শয্যার মধ্যে শুয়েছিলেন। তো সেই কারণে এই রথযাত্রা এবং উল্টো রথযাত্রার মাঝখানে কোনো দিনই কলমি শাক এবং পটল কখনোই কিন্তু খাওয়া উচিত নয়। এমনকি কোনো রকম শাকই কিন্তু এই রথযাত্রা দুটো দিনই মুখে তুলবেন না। এতে প্রভু জগন্নাথ দেব ক্রোধিত হয়। এতে আপনাদের শরীর স্বাস্থ্য সারা বছর কিন্তু খারাপ থাকবে। সংসারে নেমে আসবে অশান্তি, আর্থিক অনটন হবে। তৃতীয়ত, কোনো তেতো জাতীয় জিনিস খাবেন না। তেতো অর্থাৎ উচ্ছে, করলা, নিম জাতীয় জিনিস খাবেন না। শোনা যায় যে শ্রী জগন্নাথ দেবের মূর্তি নিম কাঠ দিয়ে তৈরি হয়েছে, সেই কারণে নিমের কোনো জিনিস কিন্তু আপনারা খাবেন না। এই দিনটিতে আপনারা মিষ্টি মুখ করুন, মিষ্টি নিজেরাও খান এবং অপরকেও দিন। শোনা যায় যে সমুদ্রে নিম কাঠ ভেসে এসেছিল, সেই নিম কাঠ দিয়েই প্রভু জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রার মূর্তি তৈরি হয়। তো সেই কারণে এই দিনগুলোতে নিম কোনো জিনিসই খাবেন না, এমনকি মাঝের দিনগুলোতেও খাবেন না। বন্ধুরা, এই দিন প্রভু জগন্নাথ দেবকে মিষ্টি দিয়ে পুজো করুন এবং মিষ্টি আপনারা নিজেও খান এবং অপরকেও দিন। এবং এই দিনগুলোতে মদ্যপান, এমনকি কোনো রকম নেশা জাতীয় জিনিস পান করবেন না। এতে প্রভু জগন্নাথ দেব রুষ্ট হয়। প্রভু জগন্নাথ দেবের প্রিয় ফল হল কাঁঠাল। বন্ধুরা, এই রথযাত্রার মধ্যে আপনারা প্রভু জগন্নাথ দেবকে কাঁঠাল নিবেদন করুন, কাঁঠালের ভোগ চড়ান, তার সাথে সাদা মিশ্রি এবং সাদা বাতাসা দিয়ে ভোগ নিবেদন করুন। অবশ্যই ভোগের মধ্যে তুলসী পাতা দেবেন। তুলসী পাতা ছাড়া প্রভুর ভোগ কখনো সম্পূর্ণ হয় না।
আপনারা অবশ্যই এই দুই রথযাত্রার মাঝখানে অবশ্যই অন্তত একবার হলেও প্রভুকে কাঁঠাল নিবেদন করুন। খাদ্য তালিকার এই বিধিনিষেধগুলো মেনে চললে আমাদের শরীর স্বাস্থ্য কিন্তু অনেক ভালো থাকবে। প্রভু জগন্নাথ দেবের কৃপাদৃষ্টি সবসময় আমাদের মাথার উপরে থাকবে। আমাদের সন্তান, আমাদের স্বামী, সন্তান নিয়ে আমাদের সংসার, সেই সংসার আমাদের স্বাচ্ছন্দ্যে ভরে উঠবে। সবাই ভালো থাকলে আমরা নিজেরাও ভালো থাকব। তো বন্ধুরা, আজকের মতন এখানেই ভিডিওটাকে শেষ করছি। আগামী আবার একটা ভিডিও নিয়ে পরে আবার আসব।